গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি মোটামুটি ভালো আছি। আর MS Lifestyle-এর নতুন একটি ব্লগ আমি সন্ধ্যে 6:30টার থেকে শুরু করছি। সারাদিন আমি ব্লগ শুরু করতে পারিনি সকাল থেকে, কারণ আমার না আজকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম আমি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাটা করে নিয়েছি, তারপর সংসারের তো সব কাজকর্ম থাকেই, সেগুলোও সেরে নিয়েছি। আর ছেলের আজকে পরীক্ষা ছিল, আর তার জন্য আরও টেনশান যে ছেলেকে মানে তাড়াতাড়ি স্কুলে নিয়ে যেতে হবে, প্রাইভেটে নিয়ে যেতে হবে। তাই সকালবেলা প্রাইভেটে দিয়ে আসলাম, প্রাইভেট থেকে বাড়ি নিয়ে আসলাম, পরে নিয়ে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে আসলাম। আবার হচ্ছে একটা সময় আনতে গেছি ছেলেকে, বাড়ি নিয়ে আসলাম। তা আজকে খুবই তাড়াহুড়োর মধ্যে গেছে। আর আমার প্রচণ্ডভাবে আমার শরীরটা খারাপ হয়ে গেছে। মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে এবার আমি ভাবছি যে বাসনগুলো একটু মেজে নিই, বাসনগুলো মেজে টেজে নিয়ে তারপরে বাকি কিছু কাজ আছে সেগুলো করব আমি। তা সেই বাসন মাজতে গেছি, তখনই না আমার মাথা খুব ঘুরছিল। তা বাসনটা মেজে নিয়ে এসে রান্নাঘরে থুয়ে আমি এই ঘরে এসে শুয়ে পড়েছি ছেলেকে নিয়ে। আমি ভাবছি থাক, কাজ পরে থাক, আগে আমি একটু রেস্ট নিয়ে নিই। তা শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। তা তোমাদের দাদা ভাই বাড়ি আসলো সন্ধ্যাবেলায় কাজ থেকে, এসে বলছে যে এখনও শুয়ে রয়েছে, উঠোনি। আমি বললাম যে আমার না শরীরটা খুব খারাপ, প্রচণ্ড হারে মাথা ঘুরছে আর গা গোলাচ্ছে। তা তখন তোমাদের দাদাভাই বললো চলো ডাক্তারখানায় যাই, গিয়ে দেখে আসি। তা ডাক্তারখানায় গেলাম, আর তার মধ্যে ঠান্ডাটাও লেগেছে। আমি ভাবছি ঠান্ডার থেকে হয়তো হচ্ছে। তা ঠান্ডা তো লেগেছে, ঠান্ডার ওষুধও দিল ডাক্তারে, আর প্রেশার মাপলো, বললো একদম প্রেশার লো তোমার, হচ্ছে সেই জন্যই এমন হচ্ছে। তা ওষুধ দিল, খাও ঠিক হয়ে যাবে, ভালো মতো ঠিক মতো খাওয়া দাওয়া করো, এটাই বললো ডাক্তারে। তা দেখো আমি এই যে ওষুধ নিয়ে চলে এসেছি, দেখো কত রকমের ওষুধ দিয়েছে আমার। একটা খেলাম সবে। এই যে এইগুলো দিয়েছে, রাত্রে খেতে বললো, এই ওষুধ কটা দিয়েছে। আমার একদমই এইসব ওষুধ খেতে ইচ্ছা করে না, কিন্তু এখন বাধ্য হয়ে খেতে হবে। আর দিয়েছে এটাও দিয়েছে, এই যে গা গোলানো, মাথা ঘোরা, এই একটা দিয়েছে অনেকগুলো। আর এটা দিয়েছে ঠান্ডার। তাই ওষুধগুলো তো সব খেতে হবে, একদমই আমার ওষুধ খেতে মনে থাকে না ঠিক মতো, তা এখন কষ্ট করে খেতে হবে। আর সেই আমার বাবার বাড়ির থেকে বাড়ি আসার পর না সেই ট্রলি ব্যাগে সব জামা কাপড় ছিল, সেগুলো যে মানে আমি আলমারিতে ঢুকিয়ে রাখবো, সে আমার আর টাইম হচ্ছে না। প্রচণ্ড একেবারে নোংরা হয়ে রয়েছে, মানে নোংরা বলতে কি এটা ওটা ছড়ানো রয়েছে, আমি ঘরটা গুছাতেই পারিনি। ভাবলাম যে গুছাবো দুপুরবেলা আজকে, তা আমি আর গুছাতে পারলাম না। তা দেখো একটুখানি পুরো সব ছড়ানো ছিটানো রয়েছে ঘরটা, কি আর বলবো, আমার ঘরের অবস্থা এরকম থাকলে একদমই ভালো লাগে না দেখতে, সব অগোছালো হয়ে রয়েছে। আর এই যে ট্রলি ব্যাগ থেকে এখনও জামা কাপড়গুলো বের করতে পারিনি, ব্যাগগুলো ঠিকঠাক জায়গায় রাখতে পারিনি।
দেখি শরীরটা একটু ঠিক হলে পরে এগুলো গুছিয়ে রাখবো, নাহলে আমার মনটা শান্তি লাগবে না যতক্ষণ না গোছাবো। আর খুবই খিদে পেয়েছে, দুপুরবেলা খেয়েছি, এমনি কিচ্ছুই খেতে পারছি না, তবু অল্প একটু মুড়ি মাখাই, যেহেতু আমার বর কাজ থেকে বাড়ি এসে আমাকে ডাক্তারখানায় নিয়ে গেল, এবার ওরও তো খিদে পেয়েছে, তাই একটুখানি মুড়ি মাখাই চানাচুর দিয়ে, দিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করি। আর রাতের জন্য না শাকের তরকারি আছে, লাউ শাকের তরকারি আছে, আর চপ নিয়ে এসছে, এই যে চপ নিয়ে এসছে, চপের ঝোল করা হবে। তা যখন রাত্রেবেলা আবার খাওয়া দাওয়া করবো তোমাদের সামনে আসবো। আর এখন মানে কটা মুড়ি খাই, তোমরা সাথে থাকো। মুড়িটা অল্প কটাই মুড়ি মাখাই, সব নিয়ে বসে পড়েছি আমি। বাবু খাবি তো?
মিষ্টি লাগবে, খেলাম।
এই যে আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে চানাচুর দিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি, এটা মাখিয়ে নেব। আর ছেলে ওইদিকে বই পড়ছে, আমরা তিনজনাই খেয়ে নেব।
B G C B W B J W P G S W C T R W T P U W P S W C P W P N W T M P W P C W P K.
ও ঠিক আছে মুড়ি মাখানো। তা আমরা খাওয়া দাওয়া করে নিই মুড়িটা, আবার যখন রাত্রে খাওয়া দাওয়া করব তখন আবার তোমাদের সামনে আসবো। বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম রাতের খাবার নিয়ে। দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে আমার ভাতও আছে, খাওয়া দাওয়া করে নেব। আর তরকারি হচ্ছে এই যে লাউ শাকের তরকারি করেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে, এত সুন্দর হয়েছে তরকারিটা, কি বলবো, এত টেস্ট। আমি এটা দিয়ে তো দুপুরবেলাও ভাত খেয়েছি, আবার রাত্রেবেলা এটা দিয়েও খাবো। আর তোমাদের দাদাভাইকে একটু দেবো এখান থেকে। আর এই দেখো রাত্রেবেলা তোমাদের দাদাভাই যে ফুরুলি কিনে নিয়ে এসেছিলো, তা এইটাই কি সুন্দর দেখো তরকারিটা করেছে, খুব সুন্দর হয়েছে, ওই বানিয়েছে তরকারিটা।
কাঁচা লঙ্কা দিয়ে বেশ কাঁচা লঙ্কা সেন্ট দিয়ে না মানে এত ভালো লাগে তরকারি খেতে। আর আমরা বেশিরভাগ কাঁচা লঙ্কাই খাই। এই যে বড় বড় কাঁচা লঙ্কা দিয়েছে, ওর মধ্যে একটু টমেটো দিয়েছে, দিয়ে তরকারিটা করেছে। আমার তো শরীর ভালো না, আমি রান্না করিনি। আর রাত্রে বেশিরভাগ না ওই তরকারিটা করে, ভাত টাত থাকে, আর তরকারি যদি করার দরকার হয় তোমাদের দাদা ভাই করে নেয়। আর রান্নাটা কিন্তু দারুণ করে, ও সব কিছুই রান্না করতে পারে, আর যেটা পারে না একটু বলে দিলেই পারে, সেই মতোই করে। তা খুবই সুন্দর হয়েছে তরকারিটা, এটা দিয়েও খাবো, তোমাদের দাদা ভাইও খাবে, শাক দিয়েও খাবো। তা আমরা না খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার রাতে যখন শোবো আবার তোমাদের কাছে পরে আবার আসছি, ঠিক আছে? একটু টিভি দেখবো, অনেক দিন আমাদের টিভিতে টাকা ভরা হয়নি, তাই টিভি চালাবো, একটু টিভি দেখবো আর ভাত খাবো। সন্ধ্যা থেকে তো টিভি চালানোই হয়নি, কারণ ছেলের পরীক্ষা, বই পড়াতে হয়, তারপর টিভি দেখা হয়নি। খাওয়ার সময়টা একটু টিভি দেখবো আর ভাত খাবো। খাওয়া দাওয়া করে যখন আবার শুতে যাবো আবার তোমাদের কাছে পরে আসছি, ঠিক আছে? এখন তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা এখন হচ্ছে 11টা 20 বাজে, আর খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বিছনা টিছনা করে নিই, এখন এই যে বিছনায় ঢুকেও পড়েছি, শুয়ে পড়বো এক্ষুনি। তা আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।